নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। হরে কৃষ্ণ মহামন্ত্রটি তিনটি শব্দ দ্বারা গঠিত। শব্দ তিনটি হচ্ছে যথাক্রমে প্রথমত হরে, দ্বিতীয়ত কৃষ্ণ ও তৃতীয়ত রাম। এবার জেনে নেওয়া যাক শব্দ তিনটি আসলে কী নির্দেশ করে। প্রথমত হরে শব্দটি সংস্কৃত হরা শব্দ থেকে এসেছে, যার দ্বারা শ্রীমতী রাধারানীকে সম্বোধন করা হয়। রাধারানী ভগবানের পরম আনন্দময়ী শক্তি। সৃষ্টির আদিতে পরমেশ্বর ভগবান তার নিজের সেবা ও ভক্ত সঙ্গ লাভের জন্য শ্রীমতী রাধারানীকে তার হৃদয়ের বাম পাশ থেকে সৃষ্টি করেছেন। কাজেই রাধারানীর অনুমতি ব্যতীত কোনো মানুষ, এমনকি দেবতারাও ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারেন না। দ্বিতীয়ত কৃষ্ণ। কৃষ্ণ শব্দ দ্বারা সর্বাকর্ষক শ্রীকৃষ্ণকে, অর্থাৎ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে বোঝায়। তিনি সর্বপ্রথম এবং সর্বাদি রূপ। তিনি সব কিছু সৃষ্টি করেছেন, তাকে কিন্তু কেউ সৃষ্টি করেনি। তৃতীয়ত রাম। রাম শব্দ দ্বারা সর্ব আনন্দদায়ক শ্রীমান বলরামকে বোঝায়। বলরাম বৃন্দাবনে সবার অন্তরে আনন্দ সঞ্চার করেন। বলরামকে আমরা লীলা অবতার রূপে দেখতে পাই। অতএব হরে কৃষ্ণ মহামন্ত্রের সঠিক অর্থ হচ্ছে যে হে সর্বাকর্ষক পরমেশ্বর ভগবান, হে শ্রীকৃষ্ণ, হে সর্ব আনন্দদায়ক ভগবান শ্রী বলরাম, আপনারা আমাকে কৃপাপূর্বক আমাদের চিন্ময় জগতের প্রেমময়ী সেবায় নিয়োজিত করুন। কলিযুগে কৃষ্ণ নাম ব্যতীত কখনোই ভাগবত ধাম লাভ করতে পারে না। শিশু যখন মাতৃকোড়ের জন্য যেভাবে ব্যাকুল সুরে কান্নাকাটি করে, তেমনি আমরাও যদি ব্যাকুল চিত্তে ভগবানের কীর্তন করি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে অবশ্যই কৃপা করবেন। কাজেই আসুন আমরা সবাই মিলে আরেকবার এই মহামন্ত্র কৃষ্ণ নাম উচ্চারণ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যে মানুষ চিন্তা করে ভগবানকে ডাকার এখন প্রয়োজন কেন, মরণের সময় ভগবানকে ডাকলেই তো হবে, কিন্তু তা ভুল। যে মানুষ সুস্থ অবস্থায় ভগবানের নাম স্মরণ করতে পারে না, সে মৃত্যুর মতো যন্ত্রণার সময় কীভাবে ভগবানকে মনে রাখবে? ভগবান তো দূরের কথা, সে যে কেউ তাকে মনে করতে পারবে না বা তাকে ডাকতে পারবে না। 40 লক্ষ বিছে কামড়ালে একটা মানুষের যা কষ্ট হয়, ঠিক ওই সময়েই তা অনুভব হবে। তাই সবার উদ্দেশ্যে বলছি, কেউ সময়কে বৃথা নষ্ট করবেন না। পরে এটা বলবেন না যে ছোটোবেলায় ভগবান ডাকার সময় ছিল না আর বৃদ্ধকালে ভগবান ডাকার সময় পায়নি। তাই সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। আর যদি সম্ভব হয়, যদি একটু ইচ্ছে জাগে মনে, তাহলে অবশ্যই হরে কৃষ্ণ মন্ত্রটি সারাদিনে 3বার করুন, তাহলে অবশ্যই ভালো ফল পাবেন। এই নামে শুধু আপনিই নন, আপনার পূর্বপুরুষও উদ্ধার হবে। ভাত খাওয়া যেমন আপনার নিত্য কাজ, স্নান করা যেমন আপনার নিত্য কাজ, তেমনই আপনার এই হরে কৃষ্ণ মন্ত্রটি জপ করাও একটি নিত্য গুরুত্বপূর্ণ কাজ। তাই এই হরি নামকে অবজ্ঞা করবেন না। একবার দেবর্ষি নারদ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, আপনি কোথায় থাকেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি কোথায় থাকি তাহলে শোনো। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি বৈকুণ্ঠে বাস করি না, যোগীর হৃদয়েও বাস করি না। আমার ভক্তগণ যেখানে আমার নাম সংকীর্তন করে আমি সেখানেই বাস করি। হে নারদ, আমার স্থান সেখানেই। আমার চেয়ে আমার নাম বড়, নামের চেয়ে আমার ভক্ত বড়, আবার ভক্তের চেয়েও ভক্তের চরণ ধুলি অধিক বড়। আমার ভক্তের চরণে যদি কেউ অপরাধ করে তবে আমি তাকে ক্ষমা করতে পারি না। যার চরণে অপরাধ করবে একমাত্র তিনিই ক্ষমা করতে পারবেন। এর একটি প্রকৃষ্ট উদাহরণ, যখন জগাই মাধাই নিত্যানন্দ প্রভুকে কলসির কানা দিয়ে মেরেছিল, তখন তারা মহাপ্রভুর চরণে ক্ষমা চেয়েছিল। তখন কিন্তু মহাপ্রভু বলেছিলেন, তোমরা যার চরণে অপরাধ করেছ সেই একমাত্র তোমাদেরকে ক্ষমা করলে করতে পারে, আমি তোমাদের ক্ষমা করার কে? ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই তার ভক্তের মান রক্ষা করে। আসলে আমরা যতই করি আমার আমার, কিছুই আমার নয়, কিন্তু আমরা সবাই খেলনা নিয়ে খেলা করছি, তাতেও রয়েছে আবার ভাঙার ভয়। সংসার নামক মায়ার জালে আমরা এমন ওতপ্রোতভাবে জড়িয়ে আছি, সহজে চাই না বের হতে, কিন্তু ডাক আসলেই যেতে হবে, তখন কেউ যাবে না আমাদের সাথে।
এই জীবন নাট্যের রঙ্গমঞ্চে আমরা সকলেই করছি নানা চরিত্রে অভিনয়, তাই দেখে পর্দার আড়ালে হাসছেন ভগবান শ্রীকৃষ্ণ। আসলে আমরা তো কেউই কারণ না, তোমার আমার সংসারে সব কিছুই তো তার। কৃষ্ণ নামে জীবন যার, তার জন্য খোলা থাকে বৈকুণ্ঠের দ্বার। হে প্রভু, সকল জীবের করো পরিত্রাণ, সংকট ও বিপদ মুক্ত করো ধরাধাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।